PWL লিস্ট বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, Bangla Awas Yojana প্রকল্পের বাকি থাকা ১৬ লক্ষের যে লিস্ট, সেই লিস্টটি আপনারা কিভাবে আপনার মোবাইল থেকে কিংবা ল্যাপটপ কম্পিউটার থেকে ডাউনলোড করতে পারবেন এবং সেই লিস্টে আপনার নাম খুঁজবেন, সেই সহজ পদ্ধতিটি আমি আপনাদেরকে জানাবো। আপনি যে কোনো জেলা থেকে হন না কেন, এখান থেকে আপনি একেবারে 100% সেই লিস্টটি দেখতে পারবেন এবং এই লিস্টে আপনার নাম, রেজিস্ট্রেশন আইডি এবং প্রায়োরিটি সহ সব কিছুই দেখতে পারবেন এবং আপনার স্ট্যাটাসও চেক করতে পারবেন। এখান থেকে আপনি জানতে পারবেন আপনি ঘর পাবেন কিনা। এই PWL লিস্ট ধরেই কিন্তু সার্ভে শুরু হয়েছে, অনেক জেলায় কমপ্লিটও হয়ে গেছে, আবার অনেক জেলায় সার্ভে চলছে। তো আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই জানাবেন এবং এই লিস্টে আপনার নাম কিন্তু অবশ্যই চেক করবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং গুগলের সার্চ বারে সার্চ করবেন pmayg.nic.in। এরপর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন pmayg.nic.in এবং এর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন IAY, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে Pradhanmantri Aawas Yojana গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন, অ্যাবাউট আস এবং আবাস সফট এর ঠিক নিচের দিকে রিপোর্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ABC করে আবারও অনেকগুলো অপশন রয়েছে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আই নাম্বারে দেখতে পাচ্ছেন আবাস প্লাস রিপোর্টস, এর ঠিক নিচের দিকে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন Awas plus category wise data summary, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিলেকশন ফিল্টার এর ঠিক নিচের দিকে অল স্টেট অ্যারো বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনি আপনার স্টেট চুজ করবেন। আমি একটি করে দেখাচ্ছি, West Bengal সিলেক্ট করার পর আরেকটি সিলেক্ট অপশন খুলে যাবে। এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনি আপনার ডিস্ট্রিক্ট চুজ করবেন। এরপরে আবারও একটি সিলেক্ট অপশন খুলে যাবে, এখান থেকে আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন। নেক্সটে আবারও একটি সিলেক্ট অপশন খুলবে, এখান থেকে আপনাকে আপনার পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। এরপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার সামনে একটি লিস্ট খুলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লিস্টটা কিন্তু স্যাংশন প্লাস PWL দুটোই রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু যারা যারা ঘর পেয়ে গেছেন তাদের নাম এবং যারা যারা ঘর পাননি অর্থাৎ ওয়েটিংয়ে রয়েছেন তাদের নামও কিন্তু এখানে রয়েছে।
অনেকেই আমাকে আপনারা কমেন্ট করছেন যে এটা পুরনো লিস্ট, এটা PWL লিস্ট নয়, কিন্তু আপনাদেরকে বলবো এখানে স্যাংশন প্লাস PWL দুটোই রয়েছে, কনফিউজ হওয়ার কিছুই নেই। এটা কিন্তু একটা লম্বা লিস্ট, কেননা এই লিস্টে আপনার পঞ্চায়েতের সমস্ত বেনিফিশিয়ারির নাম রয়েছে। অতএব এখান থেকে কিন্তু আপনার নামটি আপনাকে ভালো করে খুঁজতে হবে। আরেকটা কথা, এখানে আরেকটি লেখা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বলে রাখি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। একেবারে শেষের দিকে এই যে দেখতে পাচ্ছেন প্রায়োরিটি বলে একটি অপশন রয়েছে, এর ঠিক নিচে নিচে একটি করে নাম্বার রয়েছে। এই সংখ্যাটি যার যত বেশি হবে তার তত বেশি ঘর পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই লিস্টটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করে আপনারা এই লিস্টটি ডাউনলোড করতে পারবেন এবং সেখান থেকে ভালোভাবে আপনার নামটি খুঁজতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এ বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।